এখানে প্রশ্ন হচ্ছে এ ও বি দুটি পরস্পর বর্জনশীল ঘটনাকে ভেনচিত্রে দেখাও। তো এটা সমাধান হবে, মনে করি একটি ছক্কা নিক্ষেপ করা হলো যার মধ্যে জোড় সংখ্যা পড়ার সংখ্যা হলো এ এবং বিজোড় সংখ্যা পড়ার ঘটনা হলো বি। তো আমরা এস নমুনা ক্ষেত্রটি দেখি। এস নমুনা ক্ষেত্রে আছে হচ্ছে one two three four five six. এখান থেকে আমরা এ নিলাম হচ্ছে, যেহেতু আমরা এখানে আগেই বলে নিয়েছি যে জোড় সংখ্যা পড়ার ঘটনা হলো এ, তো এই কয়টার মধ্যে এটা আমরা আমাদের আন্দাজে নিতে হবে। তো আমরা এখানে জোড় সংখ্যা যে কয়টা আছে, যেমন ধরেন যে দুই চার ছয়, এই তিনটা হচ্ছে জোড় সংখ্যা, এই জন্য এ হচ্ছে জোড় জোড় সংখ্যা। এবং বিজোড় সংখ্যা ঘটার বিজোড় সংখ্যা ঘটার পড়ার ঘটনা হলো বি। তো সেক্ষেত্রে বি সমান সমান বিজোড় সংখ্যা কয়টা আছে, এক দুই তিন, এই তিনটা। তো এ ইন্টারসেকশন বি ঘটনার মধ্যে কোনো কমন বিন্দু নেই, এই দুটোর মধ্যে কোনো মিল নেই, এই জন্য বলা হয়েছে কি কমন বিন্দু নেই। তাই এ ও বি হলো পরস্পর বর্জনশীল ঘটনা। এখন চিত্র, যেহেতু কমন বিন্দু নেই এই জন্য চিত্রের মধ্যে কোথাও মিল থাকবে না, এই জন্য এ এ আলাদা জায়গায়, বি আলাদা জায়গায়। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে বর্জনশীল ঘটনার ভেনচিত্র।